বড় বড় বিস্তৃত, এত বড় বড় এই দফতর যাতে গুনাহ সবকিছু লেখা আছে, আমল লেখা আছে, আর এই ছোট্ট কাগজের টুকরোটি এই 99টি দফতরের পরিবর্তে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলবেন, বান্দা, তোমার উপরে কোনো জুলুম করা হবে না, তোমার উপরে কোনো অত্যাচার করা হবে না, তুমি দাঁড়িপাল্লার কাছে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন সেই 99টি দফতর পাল্লার একদিকে চাপিয়ে দেওয়া হবে এবং সেই ছোট্ট কাগজের টুকরোটি যখন একদিকে চাপিয়ে দেওয়া হবে, তখন সেই ছোট্ট কাগজের টুকরোটির ওজন বেশি হবে, আর সেই ছোট্ট কাগজের টুকরোটির ওজন বেশি হওয়ার কারণেই তত থাকবে কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। থাকবে না। বাবাজি আমার, কালেমায়ে শাহাদাত মুসলিম সম্প্রদায়ের ছেলেরা জানে না, অনেক মুসলমান জানে না। কালেমায়ে শাহাদাত ছোট্ট যে কাগজের টুকরো, তাতে কালেমায়ে শাহাদাত থাকবে, আর সেটি কার জন্য হবে? কার জন্য জানেন? যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শিরক করেনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য উপাস্য নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা এবং রাসূল।
আমি এই জুমার খুতবায় দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলাম, নবীর প্রশংসা করলাম, তারপরে আরো একবার যদি আপনাদেরকে বলি, সকলেই বলুন বন্দে মাতরম, তো বলবেন তো? বলবেন? আমি একবার বলছি, বলবেন সবাই? বলেন বন্দে মাতরম। নাউযুবিল্লাহি মিন যালিক। কেন বলছেন না? যারা বলছিল তারা কারা ছিল গো? যারা বলছিল তারা কারা ছিল? বিষয়টি হচ্ছে যে বন্দে মাতরম এটি বঙ্কিমচন্দ্রের লেখা একটি কবিতা গান, 1876 সালে লেখা হয়। এটাকে কবিতা আকারে প্রকাশিত করা হয় বা ছাপা হয় 1882 সালে। ভারতবর্ষের সংবিধান নিয়ে কিছু কথা যদি বলতে যাই তো অনেক কথা, এগুলো সব সময় শেষ হয়ে যাবে। 1930, 35, 1948, 1950 এর মধ্যে ভারতবর্ষের সংবিধান নিয়ে কিছু ইতিহাস আছে। তো কোথায় 1876, 1882 আর 1930, 35, 48, 1950?
তো বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র লিখেছেন, এর মধ্যে 6টি লাইনে আমাদের আপত্তি রয়েছে যে বন্দে মাতরম, ভারত মাতার বন্দনা করি, মার সামনে নতজন হয়, ভারত মাতার সামনে নতজন হয়, ভারত মাতার বন্দেগি করি। তারপরে অনেক কিছু আরো বলা আছে দুই দুই লাইন করে, যেখানে ভারত মাতাকে লক্ষ্মী বলা হয়েছে, ভারত মাতার উপাসনা করি বলা হয়েছে, ভারত মাতার পায়ে চুম্বন দিই এমন কথা বলা হয়েছে। হ্যাঁ, আমি মুসলিম, আমার আপত্তি আছে এই কথাগুলোতে। আমি মুসলিম, আমার আপত্তি আছে এই কথাগুলোতে। বাবাজি ভাইয়েরা আমার, যেই মা 9 মাস 10 মাস 10 দিন পেটে রেখে অতি কষ্ট করে জন্ম দিয়েছেন, সেই মাতাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান দিই, সেই মাতার আমরা সেবা করি। কিন্তু সেই মাতার সামনে আমরা নত হই না মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবথেকে বেশি ভালোবাসি, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা কখনো মাথা নত করি না। আমরা মুসলিম, কেবলমাত্র আমরা মাথা নত করি কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দেগি ছাড়া অন্য কারো বান্দেগি আমরা করতে পারি না, করি না। কিন্তু ভারতবর্ষ ওই বাস করি, ভারতবর্ষ আমার দেশ, তাই আমি আমার দেশের সম্মান করি, তাই আমি আমার দেশকে ভালোবাসি, তাই আমি আমার দেশে প্রয়োজনে লড়াই করব, যুদ্ধ করব, সব করব। কিন্তু আমি আমার দেশের মাতা, দেশকে মাতা বলে আমি আমার মাথা নত করতে পারি না। ভারতবর্ষের সংবিধান খুলে দেখবেন 25 থেকে 28 মধ্যে ভারতবর্ষের প্রত্যেক সে তার নিজের ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারেন এবং প্রচার প্রসার করতে পারে। এটা ভারতবর্ষের সংবিধান আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছে। তাকে কে স্বাধীনতা দিয়েছে? যে মুসলিম হিন্দু সকলে আছে, যাদেরকে নিয়ে বন্দে মাতরম বলছে, কে কে স্বাধীনতা দিল তাকে? আমাকে ভারতবর্ষের স্বাধীনতা দিয়েছে, ভারতবর্ষের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে যে আমি নিজের ধর্ম নিজে পালন করতে পারি শান্তিপূর্ণভাবে। কে হে তুমি যে একজন মুসলিমের আকীদা তুমি নষ্ট করবে, একজন মুসলিমের তুমি তৌহিদ নষ্ট করবে, যাকে তুমি বন্দে মাতরম শিখাবে? এই বন্দে মাতরম একটা শিরক, বন্দে মাতরম বলা শিরক। যারা বন্দে মাতরম বলবে তারপরে তারা যদি তওবা ইস্তিগফার না করে তাহলে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। তার কারণ এটা তৌহিদের উলুহিয়াতের বিষয় রয়েছে এর মধ্যে। যারা বন্দে মাতরম বলছে, যারা বন্দে মাতরম বলাচ্ছে, তারা কি জানে কালেমায়ে তৌহিদ কি, কালেমায়ে শাহাদাত কি, তারা কি জানে? সম্ভবত সন্দেহ রয়েছে। যে সমস্ত স্কুলের ছাত্র ছাত্রীরা বন্দে মাতরম বলছিল বা যারাই বলে তারা কি বলে আপনার কালেমায়ে তৌহিদ ঠিকভাবে বলতে পারবে না, কালেমায়ে শাহাদাত ঠিকভাবে বলতে পারবে না। যারা কালেমায়ে তৌহিদ এবং কালেমায়ে শাহাদাত সঠিকভাবে পাঠ করতে পারে না, পাঠ করে না, জানে না, তারা মুসলিম নয়, তারা মুসলমান থাকতে পারে না। কালেমায়ে তৌহিদ আপনাকে সাক্ষ্য দিতেই হবে, কালেমায়ে তৌহিদ আপনার হৃদয়ে রাখতেই হবে, কালেমায়ে শাহাদাত আপনাকে সাক্ষ্য দিতেই হবে, নচেত আপনি মুসলিম থাকতে পারেন না। যারা বলছিল তারা কারা ছিল? যাদেরকে বলা হচ্ছিল, যারা বলাচ্ছিল তারা কারা? একটু তো ভেবে দেখা উচিত বলে আমি মনে করি। যারা বলছিল, যারা বলাচ্ছিল, একটু ভেবে দেখা উচিত আছে বিষয়টা নিয়ে। যেহেতু ভারতবর্ষের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে, আপনি আমার আকীদা নষ্ট করতে পারেন না, আপনি আমার ধর্মে হস্তক্ষেপ করতে পারেন না, এই অধিকার আপনাকে ভারতবর্ষে দেওয়া হয়নি। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 4300, হাদিসটি সহিহ তিরমিজিতেও বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিয়ামতের দিনে সমস্ত মাখলুকাতের সামনে, আল্লাহ রাসূল বলছেন, সমস্ত মাখলুকাতের সামনে আমার উম্মত থেকে একজন ব্যক্তিকে ডাকা হবে, তারপর তার সামনে 99টি দফতর খাতা খুলে দেওয়া হবে, যেই খাতাগুলি যতদূর চোখের দৃষ্টি যায় ততদূর বিস্তৃত বড় হবে, প্রশস্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদের একজন ব্যক্তিকে সমস্ত সৃষ্টিকুলের সামনে উপস্থিত করে ডাকবেন। ডাকার পরে তার সামনে 99টি দফতর, 99টি খাতা খুলে দিবেন, যেই খাতাগুলি তার চক্ষু দৃষ্টির সমপরিমাণ বিস্তারিত লম্বা হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে বলবেন, জি এই দফতরের মধ্যে, খাতার মধ্যে যা লিপিবদ্ধ করা আছে, যে গুনাহগুলো লেখা আছে, আমার ফেরেশতা যারা লিখার দায়িত্বে ছিল তারা কি তোমার উপরে কোনো জুলুম করেছে, বেশি লিখেছে, অত্যাচার করেছে? বান্দা তখন বলবেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তারা কোনো জুলুম করেনি, অত্যাচার করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলবেন, তাহলে তোমার কি কোনো আপত্তি রয়েছে? বান্দা তখন বলবেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একখানা ছোট কাগজের টুকরো বের করবেন, করে বলবেন, মানে আমার নিকটে তোমার একটি সওয়াব রয়েছে, নেকি রয়েছে। এই বলে তিনি ছোট্ট একটি কাগজের টুকরো বের করবেন। টুকরো বের করার পরে তিনি বলবেন, বান্দা তুমি দাড়ি পাল্লার কাছে যাও। তখন বান্দা বলবেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এত বড় বড় বিস্তৃত, এত বড় বড় এই দফতর যাতে গুনাহ সবকিছু লেখা আছে, আমল লেখা আছে, আর এই ছোট্ট কাগজের টুকরোটি এই 99টি দফতরের পরিবর্তে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলবেন, বান্দা তোমার উপরে কোনো জুলুম করা হবে না, তোমার উপরে কোনো অত্যাচার করা হবে না, তুমি দাড়ি পাল্লার কাছে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন সেই 99টি দফতর পাল্লার একদিকে চাপিয়ে দেওয়া হবে এবং সেই ছোট্ট কাগজের টুকরোটি যখন একদিকে চাপিয়ে দেওয়া হবে, তখন সেই ছোট্ট কাগজের টুকরোটির ওজন বেশি হবে, আর সেই ছোট্ট কাগজের টুকরোটির ওজন বেশি হওয়ার কারণে তত থাকবে কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। থাকবে না। বাবাজি আমার, কালেমায়ে শাহাদাত মুসলিম সম্প্রদায়ের ছেলেরা জানে না, অনেক মুসলমান জানে না। কালেমায়ে শাহাদাত ছোট্ট যে কাগজের টুকরো, তাতে কালেমায়ে শাহাদাত থাকবে, আর সেটি কার জন্য হবে? কার জন্য জানেন? যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শিরক করেনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য উপাস্য নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা এবং রাসূল।